হ্যালো
মুখে দাও, মুখে দাও।
হ্যালো,
খেতে পাচ্ছিস? কাপড় দেখো, কাপড়ের কোয়ালিটি দেখো, তাই বলছি। Good afternoon, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন 12টা 4 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা থেকে ভাবছিলাম যে ব্লগ শুরু করবো শুরু করবো, কিন্তু শুরু করা হয়নি। তো আজ মনে হয় বৃহস্পতিবার, আজ মনে হয় বৃহস্পতিবার, বারটাও ভুলে গেছি কি বার। এখন ছেলে স্কুলে যাচ্ছে না, বারটাও মনে থাকছে না। সোনার বাবা এসেছে, মাঝখানে দুটো দিন ব্লগ করিনি, তো ওই জন্য ভাবছি আজকে আবার করি। ব্লগ করা হয়নি, শরীরটাও ভালো ছিল না। তো আজ শরীর অনেক ভালো, তো আজকে থেকে এখন থেকেই ব্লগটা শুরু করছি। সোনার বাবা হয়তো কিছুক্ষণ পর চলে যাবে আমার মামা শ্বশুরের বাড়ি। আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু গেলাম না, শরীরটাও ভালো নেই। আর মেয়েটা আর একটুখানি বড় হোক, কারণ আমার মামা শ্বশুরবাড়ি এখান থেকে অনেকটাই দূর। পরে এক সময় যাব, পরের বার যখন আসবো তখন যাওয়ার ইচ্ছা আছে। গতবারও ভেবেছিলাম এবার এসে যাব, কিন্তু শরীর টরীর খারাপ হলো, ওই জন্য আর যাওয়া হচ্ছে না, পরের বার যাব। তো চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কত বেলা 500 বানাবে।
1.5 কিলো ধরো, তাহলে দিতে হবে কত তোমার?
মা এখন দুধ নিচ্ছে। ও কতটা দুধ হয় এখন? কটা গরুর দুধ?
একটা।
একটা।
আর তোমাদের?
আমার 500 দিয়ে যাবে।
আমি তুই কোথায় যাচ্ছিস? ও তো বাবা এখন যাচ্ছে মামার বাড়িতে, তো ওই জন্যে ছেলে মেয়ে। এ তুই বলছিলি কান্না করবি, কান্না কর।
তুমি কান্না করবো কেন?
তোমার ছেলে বলছিল কান্না করবে।
ও তো এমনি এমনি বলছো। মুখে কি দেখি?
চলো পুকুর পাড়ে গিয়ে বসবা।
না না, এক্ষুনি গাড়ি আসবে উঠে পড়বো।
ও মা, বাবাকে আদর করে দাও। বলে বাবা।
এ সাইকেলে করে কোথায় যাচ্ছ? সাইকেলে করে? সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ?
ওই ছেলের আনতে চলে যাচ্ছে বাবা, চলে যাচ্ছে। ঠিক আছে, কোথায় যাচ্ছে বাবা? বন্ধুরা, সোনার বাবা দুপুরবেলা চলে গেছে, আর সেই দুপুরবেলা থেকে এতক্ষণ শুয়েছিলাম। তো মা এখন সন্ধ্যে দিচ্ছে, তো এখন এই যে উঠলাম। এখানে আসার পর থেকেই মানে শুয়ে বসেই কাটাচ্ছি। এখানে আসলে তো কোনো কাজ নেই, কোনো কাজও করতে ইচ্ছা করে না, সারাক্ষণ মনে হয় কি শুয়ে থাকতে। আর মেয়েকেও মা খাইয়ে দিচ্ছে, ও স্নান করিয়ে দিচ্ছে, আমার আর কোনো সেরকম কোনো কাজই নেই। আর আমার মেয়েটা আমার মার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, না হলে বাবা থাকলে বাবা বা ভাই থাকলে ভাইয়ের পিছন পিছন ঘুরে মানে বেড়াচ্ছে। আমার কোনো ধকলই নিতে হচ্ছে না। ওই যে মা মনে হয় তুলসী তলায় সন্ধ্যে দিতে গেছে, মার সঙ্গে সঙ্গে চলে গেছে, আমার ছেলে মনে হয় নিয়ে আসতে গেছে। তো এই আর এই শুয়ে বসে কাটাচ্ছি, তো ওই জন্য ভিডিও করা হচ্ছে না। তা ভাবছি আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। আর সোনার বাবা মনে হয় মাঝখানে একদিন আসবে, তারপরে আবার পরে একদিন এসে আমাদেরকে নিয়ে যাবে। আর আমাদের হাতে বেশি দিন নেই এখানে, মাত্র কয়েকটা হাতে গোনা দিন আমরা আছি। তো ভাবছি এই কটা দিন মার কাছে কাটাই, কারণ মার কাছে তো থাকাই হয় না, তো এই কদিন থাকি। আর আমার মাসি আবার এদিকে খুব অসুস্থ, তো মা বলছিল মাসিকে দেখতে যাবে, তো আমিও ভাবছি যাই মাসিকে মানে মাসির সঙ্গে দেখা করে আসি। তো চলুন পরের বার আপনাদের সঙ্গে কথা বলবো। কাপড় দেখো, কাপড়ের কোয়ালিটি দেখো, তাই বলছি।
না, ওটা বার কর। দুই বোনের যদি একরকম দিই, একরকম দিবে না, আলাদা
একবারই থাকবে না, একরকম দিলে আবার কিরম লাগবে না।
শাড়ি শাড়ি পাল্টে পাল্টে যাবে, এক জায়গায় লাল যায়।
এটাও দেখতে পারো, এটা এর মধ্যে তো লাল নেই, ওই তো ওইটাও ভাল লাগছে, ওই যে ওই নিচের ওটা।
কোনটা? এটা
তাহলে ওই দুটো নাও, নিচেরটা বাদ দাও। হ্যাঁ ওইটা বাদ দাও না, শাড়ির কোয়ালিটি দেখবো তারপরে। ও আমার দিদার জন্য নিবা না একটা শাড়ি?
দিদা শাড়ি পরে না, না একেবারে।
তার দিদার জন্য একটা নাইটি নিই। ও বা তুমি খাও।
বলছি জল দিয়ে খাবি?
ও দা ওর একটু ছোট ছোট দেওয়া তো, ও মুখে ঢুকাতে পারে না।
না, কেটে ভেঙে ভেঙে খা,
বা দিদুনে দে,
না, ওই দাদা দাদার মুখে দে, দাদার
ভেঙে ভেঙে খা।
পড়ে যাবে পড়ে যাবে, তুই খা।
দে তো এই একটা শুকনো দে তো, এর দেখি খাই কি। একটা আলু দিয়ে।
দে,
হ্যালো
মুখে দাও, মুখে দাও।
হ্যালো,
খেতে পারছিস?
তাহলে এদিক সরিয়ে সরিয়ে দাঁড়াও, ওই এর নিচে তো সাদা আলু খাবে না?
খাবে না।
না না ও খাবে না, শুকনো যদি দাও শুকনো দাও, নাহলে দিতে হবে না, ও খেতে পারবে না, গালের মধ্যে খেতে।
তাহলে তাহলে দিতে। হ্যালো,
দুটো দুটো খেলো, তিনটে। তো বন্ধুরা এই সবাই বাড়ি ফিরলাম। আর আমাদের এখানে মোড়ের ছোট্ট একটা বাজার আছে, ওখান থেকেই কিছু জিনিস নিয়ে আসতে গেছিলাম। আর আমার মেয়ের জন্য নুপুর কিনেছি, তো নুপুরটা তো দেখানো হলো না, পরে দেখাচ্ছি। নুপুর কিনে সঙ্গে সঙ্গে ওর পায়ে পরানো হয়েছে, ওই জন্য মানে পরিবেশ ভালো লাগছে, সিম্পল নুপুর। আগে যে নুপুরটা ছিল সেটা টাইট হয়ে গেছিলো, ওই সোনার দোকানে গিয়ে ওই নুপুরটা আবার ওরা কেটে তারপরে বের করেছে। এই কটা দিনের মধ্যেই পাটা বড় হয়ে গেছে। ওখানে যখন ছিল তখন কিন্তু নিজে নিজেই খুলতো, নিজে নিজে পরতো, আর এখন আর হচ্ছে না। তো এবার এসে কাউকে সেরকম কিছু দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণে। কারণটা পরে বলবো, মানে সেই কারণটা মিটে গেলে তারপরে বলবো। ওই জন্যে বাবার বাড়ির এই যে বয়স্ক আমার ঠাম্মা, বড় মা, জ্যাঠা এনারা আছেন, তো ওনাদের জন্যেই কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলোই শেয়ার করবো। আর দিদা, আমার দিদা হচ্ছে এখন শাড়ি টাড়ি পরতে পারে না, বলতে পারেন বিছানা থেকে সেরকম উঠতেই পারে না, ওই জন্যে আমার দিদা শাড়ি পরে না এখন। তো দিদা নাইটি পরে। তা আমি মনে করলাম দিদাকে সাদা নাইটি না দিয়ে এরকম নাইটি দিলে দিদার সুবিধা হবে, কারণ এখন বয়স হয়ে গেছে তো। তো ওই জন্যে দিদার জন্যে, আমার দিদার জন্যে এরকম নাইটি নেওয়া হলো। তো দিদাকে দেখতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো দেখি কবে যাই, আর না গেলে মা দিয়ে দেবে এই নাইটিটা। আমার দিদা আমি আসার আগে আমার মানে কি বলবো, আমি যখন এখানে আসি আমার মার এখানেই ছিল অনেক দিন, তো তখন তো আর আসার সুযোগ হয়নি। তারপরে তারপরে এলাম আমি, মানে তখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তখন আর আসার আমার সুযোগ হয়নি বলে পরে এসেছি। ওই জন্য দিদা চলে গেছে মামার বাড়ি। তারপরে দেখাই আমার ছোট ঠামার জন্যে। ঠামার মধ্যে ওই একটা ঠামাই আছে, তো ভাবি যে একটা ঠামা আছে, আমার ঠামা থাকলে তো দিতে হতো, তো ওই জন্যে ঠাম্মার জন্যে এই শাড়িটা নিয়েছি। দাদু তো নেই, দাদু থাকলে দাদুকেও দিতাম। তো বাড়ি পরা শাড়ি, এমনি যদি দামি শাড়ি বা চকমকে শাড়ি দিতাম তাহলে পরে না, মানে এখনকার মানুষ বয়স্ক মানুষ তো, ওই বাড়ি পরা শাড়ি দিলেই বাড়িতেই পরে ছিঁড়ে ফেলে, কারণ সেটা এখন বয়স হয়ে গেছে, সেরকম যায় ঘুরতে টুরতে যেতে পারে না। তো ওই জন্য ভাবছি এরকম শাড়ি দিই তাহলে সবসময় পরতে পারবো, ওই জন্যে এরকম সুতির শাড়ি দিয়েছি ঠাম্মার জন্যে। আর ঠাম্মার বোন থাকে, ঠাম্মার বোন আবার আমার ছোট ঠাম্মা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের দিদি হন, সেই দিক দিয়ে আমার হাজবেন্ডের পিসি হয়। তো ওর পিসির জন্যে ওইটা, আর মানে আমার ছোটো ঠামার জন্য ওই শাড়িটা, আর ওর আর একটা পিসি আছে, মানে ওই ঠাম্মার ছোট বোন, সেই ছোট বোনের তো বাচ্চা নেই, তো ওই জন্যে ঠামার এখানেই থাকে।
তো এই যে এই ওই ছোটো ঠামার জন্যে, তার মানে হচ্ছে আমার হাজবেন্ডের পিসির জন্যে, ছোটো পিসির জন্যে এই শাড়িটা নেওয়া হয়েছে। অনেক মানে আমাদের সম্পর্কটা আমার বিয়ের পরে মানে কি হিজিবিজি হয়ে গেছে, নিজের নিজের ঠামাও এখন শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার পিসি হয়ে যাবে, এরকম হয়ে গেছে সব সম্পর্কগুলো। আর আমার জ্যাঠা আছে, জ্যাঠার বয়স হয়ে গেছে, জ্যাঠাও মানে অন্য কিছু পরে না, জ্যাঠা বলতে পারেন এখন বয়স হয়ে গেছে, সেরকম কিছু বোঝে না, সেরকম আগের মতন কথাও সেরকম বলতে পারে না। তা যে বয়স্ক মানুষ কি আর দেবো, সারাদিন তো ওই কী বলবো আপনাদের তো বলাই যায় না। তো তবুও যে জিনিসটা মাঝে মাঝে পরে, এখন তো আর মানে ভালো কিছু পরতে পারি না, একদম বয়স হয়ে গেছে। তো আমার জ্যাঠার জন্য এরকম লুঙ্গি নিয়ে এসেছি, এটা পরতে পারবে ওখানে। আর বড় মার জন্যে এই শাড়িটা নিয়ে এসেছি, এই সুতির শাড়িটা। আপনারা জানাবেন, সব বয়স্কদের জিনিস নিয়ে এসেছি, আপনাদের কেমন লাগলো। আর মায়ের শাড়ি তো দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, মায়ের শাড়ি, ছোটো মায়ের শাড়ি। আর বৃন্দাবন থেকে আমার কাকার জন্যে, বাবার জন্যে পাঞ্জাবি নিয়ে এসেছিলাম, সেটাও দেখিয়েছিলাম। আর বাকি রইলো আমার দিদি। তো দেখি দিদিকে, দিদি তো শাড়ি টাড়ি পরে না, ওর জন্য চুড়িদারের পিস দেবো ভাবছি। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর আমার মেয়ের পায়ের নুপুরটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মা এখন বাড়ি এলো, এখন লুচি আর ঘুগনি করবে। আমার ছেলে সে কবে থেকে বলছে এখানে আসলে তোর খাওয়ার বাহানা হয়, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো, এটা বানিয়ে দাও দিদুন, ওটা বানিয়ে দাও। তো কালকে পরশুদিনকে বলেছিল যে লুচি আর মানে লুচির সঙ্গে ঘুগনি বা আলুর দম এরকম জিনিস খেতে ভালোবাসে, তো ওরকম বানিয়ে দিতে বলেছিল। কিন্তু যেহেতু কালকে একাদশী ছিল, তার আগের দিন মা বলছে যে লুচি খেতে হবে না, একাদশীর পরের দিন লুচি ঘুগনি বানিয়ে দেবো। তো ওই জন্যে আজ লুচি ঘুগনি বানাচ্ছে। তা আমার ছেলে আবার বলছে, আমার মা বলেছিল যে বাবা আসুক তারপরে লুচি ঘুগনি বানাবো, এমনি কথার কথা বলেছিল। তোর বাবা তো আজ চলে গেল, তাও আমার ছেলে আবার বলছে বাবা তো চলে গেছে, লুচি ঘুগনি বানাবে? তা বলছে কি হ্যাঁ বানাবো। আমার ছেলে আবার ওর বাবা চিন্তা করছে যে বাবা চলে গেল, দিদুন আবার লুচি ঘুগনি বানাবে কি না। তো ওর জন্যেই বানানো হয়, ও বিরিয়ানি করেছিল ওর জন্যেই। আমার ছেলে আবার ওইসব খাবার খেতে ভালোবাসে, আর দিদুনের কাছেই যত আবদার। তো চলুন এগুলো এখন দিয়ে আসি। আর ঠামাদের জিনিসগুলো ভাবছি সোনার বাবা বাড়ি আসলে এই ঠামাদের জিনিসগুলো দেবে। আর দিদার জিনিসটা ভাবছি কালকে আমি মাসির বাড়ি যাবো, আমার মাসির শরীর খুব খারাপ, তো মাসির কাছে দিয়ে আসবো, কারণ মাসির বাড়ি থেকে মামার বাড়ি আবার কাছাকাছি, একদম খুব কাছাকাছি না, আবার মাসির বাড়ি আবার মামার বাড়ি থেকে আমার মার বাড়ি আবার অনেকটা দূর।
ওই জন্য আমার মার বাড়িতে মানে কি বলবো, মার বাপের বাড়ির আত্মীয় স্বজন আসতে চায় না দূর বলে, আর মাসির বাড়ি একটু কাছে বলে ওই জন্য ওখানে আসে ঘন ঘন। তো মাসি হয়তো কাউকে দিয়ে পাঠিয়ে দেবে। আর নাইটি ছোট করতে হবে, আমার দিদা এখন ছোট হয়ে গেছে, ছোট মানুষ হয়ে গেছে। দিদা কিন্তু খুব লম্বা চওড়া ছিল যখন মানে আমরা ছোট ছিলাম, কিন্তু এখন যত দিন যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে। ওই জন্য নাইটি কাটতে হবে, হাতাটাও মানে কেটে ছোট ছোট করতে হবে। তা আমার মাসি ভালো পারে, তো কেটে কুটে আমার মাসি সুস্থ হলে দিয়ে আসবে, না হলে মামার বাড়িতে কেউ আসলে আবার দিদা তো চলে আসবে। দিদা আবার আসে এই বাড়ি, এই মেয়ের বাড়ি, ওই মেয়ের বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়। এখন বয়স হয়ে গেলে যা হয়। তো দিদা যদি এখানে আসে তাহলে এখানে এসে পড়তে পারবে, আর আমরা যদি যাই তাহলে দিদাকে দিয়ে আসবো। আমার মেয়েটা একটুখানি বড় না হলে আর কোথাও যেতে পারছি না। ইচ্ছা ছিল মামা শ্বশুর বাড়ি যাবো এবার, কিন্তু সেটাও হলো না। মেয়েটা একটুখানি বড় হোক। সবাই এই মানে অসুস্থ ছিলাম, এই উঠলাম তো আবার যেতে ইচ্ছা করছে না, আর বেশি দিন বাকিও নেই, তাই ভাবছি আর সেরকম কোথাও যাব না, মার কাছে থাকি একটুখানি। তো চলুন, মা লুচি বানাচ্ছে, পরে আবার কথা হবে আপনাদের সঙ্গে। নাতির জন্য মা এখন লুচি ভাজছে, নাতির আবদার, আমার কোনো আবদার নেই। কত বাজে রে মা? এই তো ভালোই ফুলছে, দাও একটু লাল লাল করতে হবে তো।
হ্যাঁ।
আর মা রাত্রিবেলা ইয়েতে ঠাকুর ঘরে রান্না করে, আর দিনের বেলা কাঠে রান্না করে। তুলবো দেখো,
না, আরেকটু হবে।
এক একজন সাদা লুচি খেতে ভালোবাসে আর একজন কড়া লুচি খেতে ভালোবাসে। এই তো এবার হয়েছে বলো।
হুম। সাদাগুলো নরম থাকে, খেলে পেট খারাপ হবে।
আর এগুলো পেট খারাপ হবে না?
হুম।
লুচি ভালো জিনিস না, সে সাদা হোক আর কালো হোক। আমি একটা এই নেব, কোন জাতে নেব?
বাড়ি আসে 30 টাকা দাম নেয়।
এবার তো কিছু দেখলাম না বাড়ি আসতে,
এই মেলায় গেছিলি তো বলিনি কেন? মেলায় তো দিত।
আমার তো মনে ছিল না।
কাজে ঠাকুমা যায় যায় দেখি।
ওই ফুটো ফুটো গামলাও নিতে হবে, ওই যেগুলো দেখাচ্ছিলাম তোমার, ওগুলো পাস্তা ঢালতে সুবিধা হয় জানো।
হুম। হুম। 30 টাকা করে। এই ঠাকুর নিচে 30 টাকা নিচে ওইটা তুলে দে, হয়ে গেছে তো।
কোনটা? এটা হয়ে গেছে?
হুম।
তোমার লাল লাগবে না? আমার ছেলে জোরে টিভি চালিয়ে দিয়ে টিভি দেখছে, টিভির আওয়াজ হচ্ছে। আর মেয়ের আওয়াজ পাচ্ছে না, মেয়ে হচ্ছে মামার সঙ্গে, মামা থাকলে আর কারো লাগবে না। বাহ, লুচিগুলো ভালো ফুলছে, লুচি আর ঘুগনি। এই যে আমার মায়ের এই পায়ের নুপুর আছে, এই নুপুর জোড়া দুটো নিয়ে আসা হয়েছে। আর এক জোড়া নিয়ে এসেছি, কিন্তু দেখাতে ভুলে গেছি, পরে দেখাবো বিদেশে গিয়ে।
ঠিক আছে।
এই যে একদম সিম্পল, সবসময় পরে থাকবে এটা।
বলছে কি আমি অন্য জায়গা থেকে এসেছি, তাহলে আমি এখানে আসলাম কি করে?
হ্যাঁ, তুই অন্য জায়গা থেকে
এই না, এটা জলটা খাস।
আসলি তো। তো বন্ধুরা আমরা এখন শুয়ে পড়বো। এই যে মা আমি আর ওই যে আমার ছেলে,
জানো মা বলল কি আমি অন্য জায়গায় থেকে এসেছি।
আর এই যে হচ্ছে আমার মেয়ে। আমরা তিনজনে না চারজনে এখানে ঘুমাবো। কালকে সকাল সকাল উঠতে হবে, মা আবার রান্না বান্না করে বোনের বাড়ি নিয়ে যাবে, বোনের অসুস্থ সেই কারণে। কালকে আমরা 10টা 10:30টার মধ্যেই মাসির বাড়ি যাব।
হুম
আর একজন বালিশের থেকে শুয়ে আবার কোলের মধ্যে চলে এসেছে, এই যে উনি এখন জল খাচ্ছেন। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মুখে তেল
আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর রাত্রিবেলা মা ঘুগনি আর লুচি করলো, ঘুগনিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, আমি হচ্ছে টিভি দেখতে দেখতে খেয়েছিলাম ওই জন্যে। আর আমার ছেলে মেয়ের তো আগেই খাওয়া হয়ে গেছিলো।
তাহলে কালকে দেখাবে
তুই কতগুলো বালিশ নিয়েছিস তুই?
দুটো।
কিরম লাগছে ও তোর?
তো তাহলে
মশারি ছিঁড়ে যাবে, মশারি টান টান হয়েছে।
তুমি ঘুগনি আর লুচিটা কালকে তাকাবে?
কালকে লুচি ঘুগনি দেখাবো কি করে।
আচ্ছা।
তাহলে দেখাতে পারবে না?
তো বন্ধুরা বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
ও।